বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে মজাদার একটা egg bread roll recipe বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন। সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি আটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম আমি এখানে কুসুম গরম দুধ। এখানে আমি 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি। তো দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ আর 1 চামচ ইস্ট। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ আটা। তো আটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরি করা খুব সহজ। বাইরে থেকে আমরা এরকম মজাদার রেসিপি না কিনে খেয়ে ঘরেই আমরা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিতে পারি। তো এখন ডোটা একটু মাখা হয়ে গিয়েছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর আবারও হাত দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে মথে নেব। এখন সব একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টা। তো এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে আমি ডিমের পুরটা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে 2টা ডিম। তো ডিমটাকে আগে একটু ফেটিয়ে নিয়েছি। তো এখন নেড়েচেড়ে আমি মশলার সাথে ভালো করে ডিমটাকে একটু কষিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করা খুব সহজ, আপনারা বিকেলের নাস্তায় এটা ও ট্রাই করতে পারেন। এখন ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো আমার ডিমের পুরটা রেডি হয়ে গিয়েছে। আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার আটার ডোটা রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। তো এখন আমি আবারও হাত দিয়ে এটাকে 4-5 মিনিট মধ্যে সফট করে নেব। তারপর আমি একটা রুটি বেলে নিচ্ছি। তার জন্য প্রথমে আমি ডোটাকে একটা বটে নিয়ে নেব। তারপর অল্প একটু লিচি নিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নেব। তো এই নাস্তাটা বানানোর জন্য রুটিটা বাড়ি করে বেলার দরকার নেই, একটু পাতলা করে রুটিটা বেলে নিলেই হবে। তো আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো রুটিটা বেলা হয়ে গিয়েছে। তো রুটির মাঝখানে আমি ডিমের পুরটা দিয়ে নেব। তো এইভাবে রুটির মাঝখানে পুরটা দিয়ে নেবেন। তারপর আমি একটা নাইফ নিয়ে নিলাম। তো নাইফ নিয়ে আমি এই একটা পাশ এইভাবে আড়াআড়ি করে কেটে নেব। তো আমি একটা ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা চাইলে এরকম বাঁশ দিয়েও নিতে পারেন। তো একইভাবে আমি অপর পাশটাও কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। একটু আড়াআড়ি করে কেটে নিলে বাঁশটা দিলে দেখতে খুবই সুন্দর লাগে।
তো একইভাবে আমি দুই পাশে কেটে নিলাম। তো এখন আমি বাঁশ দিয়ে নিচ্ছি। প্রথমে এক পাশ থেকে একটা লিচি নিয়ে নেব, তারপর অপর পাশটা এর উপরে দিয়ে নেব। তো একইভাবে প্রথমে এক পাশ নেব, তার উপরে আরেক পাশ এরকম ক্রস সিস্টেম করে দিয়ে নিচ্ছি, তাহলে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এই কাজটা করা খুবই সহজ, একটার উপরে আরেকটা দিয়ে নেব। তো একইভাবে সবটা রুটি আমি তৈরি করে নিচ্ছি, তাহলে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপনারা চাইলে যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। তো আমি কিভাবে এই রুটির শেপটা দিয়ে নিচ্ছি তা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমার এই অবশিষ্ট অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। তো আমার একটা এই ব্রেড বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম। তো এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমার দুইটা ব্রেড বানানো হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে সামান্য ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। তো ডিমের কুসুম ব্রাশ করে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য সাদা তিল ছিটিয়ে দেব। তো তিলটা অপশনাল, হাতের কাছে না থাকলে এটা স্কিপ করে নিতে পারেন। তো এই পর্যায়ে তিলটা ছিটানোর পর আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। এখন ব্রেড বানানোর জন্য চুলাতে একটা পাতিল বসিয়ে আমি 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। তো পাতিলের নিচে আমি একটা কাগজ দিয়ে দিলাম, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি ব্রেডের প্লেটটা বসিয়ে দিলাম। তো কাগজটা দেওয়ার ফলে এই ব্রেডের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে 25 থেকে 30 মিনিট বেক করে নেব। তো 30 মিনিট পর আবার চলে আসলাম, ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমার এই এগ ব্রেড রোলটা তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি ঠান্ডা হলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে আজকের এই এগ ব্রেড রোলটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমনই অসাধারণ হয়েছিল। তো আপনারা অবশ্যই বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে অবশ্যই এরকম মজাদার একটা রেসিপি ট্রাই করতে পারেন। বাইরে থেকে চড়া দামে না কিনে ঘরে বসে স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নিতে পারেন চমৎকার এই রেসিপিটা। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আজকের এই রেসিপিটা কতটা চমৎকার হয়েছিল। দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, খেতে তেমনই অসাধারণ হয়েছিল। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।